দরুদ মিশরের সর্বময় ক্ষমতার অধিকারী মিশরের মহান বাদশাহ।
এমন কি ঘটল যে আমাকে স্মরণ করলেন?
যদি বাধ্য না হতাম তাহলে আপনার মূল্যবান সময় নষ্ট করতাম না।
কারা আপনাকে বাধ্য করল শুনতে পারি?
আমি ইউজারসিফের বিরুদ্ধে অভিযোগ করতে এসেছি।
আমুনের ইবাদতখানায় গম প্রদানের বিনিময়ে মূল্য গ্রহণের কোনো এখতিয়ার বা হক তার কি আছে আলী জনাব?
কেন হক থাকবে না? বছরের পর বছর মানুষের কষ্টার্জিত ফসল হচ্ছে গম। কেন সেগুলো আমুনের ইবাদতখানায় বিনামূল্যে দেয়া হবে?
গম জনগণের কষ্টের ফসল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমুনও জনগণের সঙ্গে সম্পৃক্ত এবং খাদেমগণ জনগণের ইমানের হেফাজতকারী।
যদি আমন খোদার বরকত আপনাদের উপর না থাকতো তাহলে কি আপনারা এত এত গম মজুত করতে পারতেন?
কিন্তু আমরা তো জানি আপনারা সর্বক্ষণ চেষ্টা করেছেন প্রতিবন্ধকতা সৃষ্টি করতে, যেন জনগণ জনাব ইউজারসিফকে সাহায্য না করে এবং গুদামে ঠিকভাবে গম জমা না হয়।
এসব কথার কোনো ভিত্তি নেই। সময় মতো আমরা সব প্রমাণ উপস্থাপন করব।
হুম, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু আমাদের কাছে গম বিক্রির ইচ্ছা রয়েছে, তাহলে কেন তিন গুণ বেশি দামে? প্রতি বস্তার দাম তিন গুণ কেন?
এই কারণেই যে আপনারা প্রচুর ধন সম্পদের অধিকারী।
আপনারা তো আমুনের ইবাদতখানায় সংরক্ষিত কিছু স্বর্ণরৌপ্য ব্যবহারও করতে পারেন। প্রয়োজনের সময় কি আমাদের খোদাগণের আমাদের পাশে দাঁড়ানো উচিত না?
বিনয়ের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, মনে হচ্ছে আমুনের ধন সম্পদ নিয়ে এখানে কোনো একটা চক্রান্ত চলছে।
আপনাদেরকে কি কেউ গম কিনতে বাধ্য করছে?
না জনাব ইউজারসিফ, যখন আমরা অন্যদের কাছ থেকে অর্ধেক মূল্যে গম কিনতে পারবো, তখন আপনাদের কাছ থেকে বেশি মূল্যে গম কিনতে বাধ্য নই।
আমি আপনাদের সঙ্গে পুরোপুরি একমত জনাব অজ্ঞামোহর। আপনার যেখান থেকে ইচ্ছে আপনি গম ক্রয় করতে পারেন, যেখানে ইচ্ছা হবে না করবেন না। এমনকি আপনারা যদি চান অন্যান্য দেশ থেকে আমদানিও করতে পারেন।
আশা করছি আমাদের এই পদক্ষেপকে হুকুমতের বিরুদ্ধে গোলযোগ সৃষ্টি হিসেবে গ্রহণ করবেন না।
আলী জনাব, এতে বিশৃঙ্খলার সৃষ্টি হবে। তারা গম আমদানি করলে আমাদের উপর আমুনের বিজয় হবে।
চিন্তা করবেন না, আমি আমার খোদার পক্ষ থেকে এমন কিছু জানি যা এই খাদেমরা জানে না। অতি দ্রুতই তারা আমাদের নিকট থেকে গম কিনতে বাধ্য হবে।
আমি জনাব ইউজারসিফের প্রতি পুরোপুরি আস্থাশীল, তাই ইবাদতখানার পদক্ষেপে বিরোধী হচ্ছি না।
আশা করছি জনাব ইউজারসিফের ভবিষ্যৎবাণী যথাসময়ে প্রতিফলিত হবে।
আপনারা বিশ্বাস রাখার কারণেই আমি আরজ করছি। দুর্ভাগ্যবশত আমাদের প্রতিবেশী সকল রাষ্ট্রেই দুর্ভিক্ষ দেখা দিয়েছে। তাই অজ্ঞামোহর ও খাদেমগণ কোনো রাষ্ট্র থেকে গম আমদানি করতে সক্ষম হবেন না।
আপনি কি চিন্তিত?
এইটা খুবই ভালো খবর, আমি জানতাম না।
খাদেমদের পরাজয়ের জন্য এটা উত্তম, কিন্তু ওই দেশের জনগণের জন্য এটা মোটেও ভালো নয়। আমরা দুর্ভিক্ষের ভবিষ্যৎবাণী করেছিলাম, কিন্তু তারা আমাদের কথা শোনেননি। এখন তারা কষ্টের মধ্যে পড়বে। কানানের লোকজন এই দুর্ভিক্ষে কি করছে? খোদা তাআলা, আপনি তাদের রক্ষা করুন।
ইউজারসিফ ছাড়া মিশরের কারোর কাছে কোনো গম অবশিষ্ট নেই।
মিশরের সমস্ত গম তারা গুদামে মজুত করে ফেলেছে।
এটা আমি জানি, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো মিশরের প্রতিবেশী রাষ্ট্র থেকে গম আমদানি করা।
আমি যতদূর জানি আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
অন্য কোনো রাজ্যে খবর নিয়ে দেখুন, হয়তো সেখান থেকে আপনারা গম আমদানি করতে পারবেন।
দাঁড়াও, তোমাদের এই শহরে প্রবেশ করার কারণ কি?
আমাদের জন্মভূমিতে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। শুনেছি মিশর পর্যাপ্ত গম সংরক্ষণ করেছে, তাই এসেছি সাহায্যের জন্য।
তোমরা সম্ভবত খাবেরিয়া এলাকার অধিবাসী।
হ্যাঁ, ঠিকই অনুমান করেছেন।
এখানে দাঁড়াও, তোমাদের ব্যাপারে আমি সওয়াল করে আসছি। আমি ফিরে আসা না পর্যন্ত যেন এরা এখানেই থাকে।
শুধুমাত্র নিজেদের গোলামের খরচ বহন করতে না পেরে এখন পর্যন্ত তেবসে চারশো জন গোলামকে আজাদ করে দিয়েছে তাদের মালিকরা।
এই গোলামগণ অভাবী বলে বিবেচিত হবে এবং অবশ্যই তারা বিনামূল্যে গম পাবে।
কেন বিনামূল্যে গম দিচ্ছেন? কেন এই গোলামদের কাজে লাগাচ্ছেন না? আপনাদের তো গম বন্টন, গোদামঘর দেখাশোনা ও হেফাজতের জন্য প্রচুর পরিমাণে জনবলের দরকার। তাদেরকে কাজের বিনিময়ে গম প্রদান করুন।
সাবাস ওয়াসেনাত, খুবই ভালো প্রস্তাব ছিল এটা। জনাব অখুনাতুন ও বানু নিফারতিতিকে অবশ্যই শুকরিয়া জ্ঞাপন করা উচিত, কেননা তোমার মতো জীবনসঙ্গী তারা আমাকে দিয়েছে।
আমরা এই গোলামদের ব্যবহার করে আমাদের শ্রমিক সংকট মেটাতে পারি।
দরুদ হাকিম জনাব ইউজারসিফ।
তোমার উপরও খোদার দরুদ।
আলী জনাব, আমি শহরের পূর্বের সদর দরজা থেকে এসেছি। সেখানে আমাদের প্রতিবেশী দেশ থেকে একদল লোক এসেছে। তারা খাবেরিয়া এলাকার লোক, গম কিনতে এসেছে।
আগে জানতে হবে ওইসব এলাকায় সত্যি দুর্ভিক্ষ হয়েছে কিনা। কেবলমাত্র দুর্ভিক্ষ হলেই আমরা সাহায্য করব।
যে সকল দেশে দুর্ভিক্ষ হয়েছে খুব শীঘ্রই সেই নামগুলো দাখিল করা হবে।
মুনাফাখোরদের হাত থেকে রক্ষা করার জন্য এক মাসের অতিরিক্ত গম, অর্থাৎ দশ বস্তার বেশি কাউকে দেবেন না। আর মূল্যটাও নির্ধারণ করবেন দুর্ভিক্ষের পূর্বের অবস্থার। তাদের নাম ঠিকানা সঠিকভাবে লিপিবদ্ধ করবেন, যাতে এর মধ্যে তারা আর গম উত্তোলন করতে না পারে। আর তাদের দিকে অবশ্যই ভালো করে দৃষ্টি রাখতে হবে, যাতে তারা কোনো যুদ্ধ অস্ত্র নিয়ে প্রবেশ করতে না পারে।
এটি দুর্ভিক্ষ কবলিত দেশগুলোর তালিকা এবং বিশেষ নির্দেশনাবলী।
এবার আপনি কিছু বলুন বানুতি। এরা ইবাদতখানা ধ্বংস করার ইচ্ছায় রয়েছে, এমনকি আমাদেরকে তিন গুণ বেশি দামে গম কিনতে বাধ্য করছে।
এখানে আমার করার কি আছে? তারা বেশ কিছুদিন যাবৎ আমার রাজদরবারে প্রবেশ নিষেধ করেছে। আমার উপস্থিতিতে কোনো কথা বলে না। আমাকে ইবাদতখানার সাথে সংশ্লিষ্ট মনে করা হচ্ছে।
যদি কিছু মাসের জন্য ইবাদতখানায় গম সরবরাহ করা হতো, আমরা আগামী বছর গম উৎপাদন করে এই সমস্যার সমাধান করে ফেলতাম।
নিশ্চিত থাকো, পরবর্তী পাঁচ বছর বৃষ্টি হচ্ছে না, গম উৎপাদন হচ্ছে না। জানি না কেন ইউজারসিফের ভবিষ্যৎবাণী হুবহু মিলে যাচ্ছে।
আমরা সব সময় আপনার দিকে তাকিয়েছিলাম বানু। অখনাতুন তো ইউজারশিপকে নিয়ে এমনটাই।
আমেন হতেব, শুনেছ?
আমেন হতেব আমার সন্তান, আমি ওকে সব সময় এই নামেই ডাকব। কখনো ওই ঠাট্টা বিদ্রুপের নামে আমি ওকে ডাকব না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বানু, আমেন হতেব। বানু, আপনি আমেন হতেবের রাজমহলে সব সময়ের জন্য আমাদের পক্ষের শক্তি ছিলেন। এখন দেখছি বানু আপনি আমাদের ভুলে গিয়েছেন, এটা কি ঠিক?
আপনি আর একবার যদি জনাব অক্ষণ আতু, দুঃখিত দুঃখিত, আমার ভুল হয়ে গেছে, জনাব আমেন হতেপের কাছে যেতেন তাহলে ইবাদতখানার প্রয়োজনীয় গম সরবরাহ করা হতো।
আচ্ছা ঠিক আছে, আমি নিজে চেষ্টা করে দেখব। খোদাগণের ক্রোধ থেকে বেঁচে থাকো, আমুনের ক্রোধ থেকে বেঁচে থাকো। আমেন হতেব, যদি আমুন অভিশাপ দেয় তবে তুমিও তোমার গুদাম মাটির সঙ্গে মিশে যাবে। ইউজারসিফ তোমাকে ধোঁকা দিয়েছে, আমাদের সবাইকে ধোঁকা দিচ্ছে। ছাড়ো আমাকে। আশা করছি এই রাজপ্রাসাদ ধ্বংস হয়ে যাবে, তুইও ইউজারসিফ ধ্বংস হবি। ছাড় আহম্মক, আমাকে ছেড়ে দে। আমুনকে আর বেশি রাগান্বিত করিস না।
বানুতি খুবই রাগান্বিত, হয়তো ইবাদতখানার পক্ষ থেকে কোনো অপ্রীতিকর কথা শুনেছেন।
আমারও তাই মনে হয়। ইবাদতখানার খাদেমরা তাকে উত্তেজিত করে তুলেছে। মহামান্য বাদশাহ, আমি বলেছিলাম না তারা গম কিনতে সফল হবেন না?
যখনই আমার ঈমান তোমার প্রতি দুর্বল হয়ে যায়, তখনই তোমার একাত্মবাদী খোদার কুদরত দেখে বিশ্বাস ফিরে আসে। আমি নিশ্চিত যে তোমার সঙ্গে একাত্মবাদী খোদার বিশেষ যোগাযোগ রয়েছে।
আমরা এখন পর্যন্ত একাত্মবাদী খোদার মোকাবেলায় আমুনের পরাজয়ের সাক্ষী রয়েছি। নিঃসন্দেহে গম ক্রয়ের ব্যর্থতা ও নতি স্বীকারের মাধ্যমে অজ্ঞামোহর ও খাদেমদের চূড়ান্ত পরাজয় ঘটবে।
আমার ইচ্ছা হল শিরক ও কুফরের শিকড় পুরোপুরি উপড়ে ফেলে মিশরে একাত্মবাদী খোদার ইবাদত প্রতিষ্ঠিত করা।
আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি ওই দিন আর খুব বেশি দূরে নয়। শুধুমাত্র কিছুটা সবুর করুন, যাতে আমুনের ইবাদতখানার ধন সম্পদ কমে যায় আর সাধারণ জনগণের বহু খোদায় বিশ্বাস ভেঙে যায়।
তার মানে সত্যি সত্যি সেই দিন আসবে যেদিন হাজার হাজার বছর ধরে মিশরের এই অত্যাচারী জুলুমবাজ আমুন খোদার সমাপ্তি ঘটবে।
খোদা তালার ইচ্ছা একাত্মবাদী খোদার শিরক ও কুফরি ইবাদতকারীদের বিরুদ্ধে অবশ্যই তার বিজয় লাভ করবেন, আর খোদা তালার এই ওয়াদার খুব শীঘ্রই প্রতিফলন ঘটবে। আমার চিন্তা কিন্তু শুধুমাত্র বানুতির জন্য। তিনি খাদেমদেরকে আমার হুকুমত ও পদক্ষেপ সম্পর্কে অগ্রিম সচেতন করতে পারেন।
যদি বানতি এতটাই বিপজ্জনক হয়ে ওঠেন তবে তাকে জেলখানায় নিক্ষেপ করা হবে।
মনে হয় না সেটা করা ঠিক হবে। তাকে রাজমহলের মধ্যে নজরদারিতে রাখতে হবে, যাতে সে বাহিরের কারো সাথে কোনো যোগাযোগ রক্ষা করতে না পারে।
আচ্ছা ঠিক আছে, হরিণহবকে আমার নিকট পাঠিয়ে দাও। আমার মাতা বানতি আজ থেকে নজরবন্দী। খাদেমদের সাথে তার যোগাযোগ যেন না হয়। তার সাথে যে দেখা করতে চাইবে আমার নিকট নিয়ে আসবে। তার রাজমহলের বাইরে যাবার ব্যাপারে কোনো অনুমতি নেই।
বিভিন্ন দেশের ব্যবসায়ীদের কাছ থেকে খবর নিয়েছি, মনে হচ্ছে না কোনো দেশ থেকেই গম পাওয়া যাবে।
তারা বললেন আমাদের প্রতিবেশী দেশেও নাকি দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
মিশরের বাইরে কোথাও গম মজুত নেই, আর যাদের মজুত ছিল এই দুই বছরে তাও শেষ হয়ে গেছে।
উপায় নেই। আমুনের ইবাদতখানায় হাজার হাজার খাদেমকে ক্ষুধার্ত অবস্থায় মারা যেতে দিতে পারি না। অধিক মূল্যে গম কেনা ছাড়া আর কোনো উপায় নেই।
কিন্তু জনাব অজ্ঞামোহর, এই ধন সম্পত্তি ইবাদতখানার শক্তি।
ইবাদতখানার আসল শক্তি হচ্ছে এই খাদেমগণ ও সাহায্যকারীগণ। তাদের ক্ষুধার্ত রেখে এই ধনভাণ্ডার দিয়ে কি করব?
এখন তো গমের মূল্য ইবাদতখানার স্বর্ণের চাইতে অনেক বেশি।
বাধ্য হয়ে ইবাদতখানার কিছু সম্পদ ব্যয় করতে হবে। ভান্ডার থেকে একটি থলে নাও এবং সঙ্গে কিছু প্রহরীও নাও। গম কেনার জন্য তেবসের গুদামের দিকে দ্রুত রওনা হও, দেরি করো না, যাও। গম ছাড়া ফিরে আসবে না। আমরা ইউজারসিফের মোকাবেলায় পরাজয় বরণ করতে বাধ্য হচ্ছি, কিন্তু সময় মতো ইউজারসিফ ও অখনাতুনকে এই হাতের মুঠোয় নিয়ে আসবো।
খোদাগণ ইউজারশিপকে ধ্বংস করো। আশা করি আমুনের অভিশাপে সে ধ্বংস হয়ে যাবে।
এই ধন সম্পদগুলো আমুনের ইবাদতখানার শৌর্য ও ক্ষমতার প্রতীক। আশা করছি আমাদের খোদাগণের ক্রোধের আগুনে ইউজারসিফ ও তার খোদা এবং অখুনাতুন ধ্বংস হয়ে যাবে।
এক বোরা, দুই বোরা, তিন বোরা, চার বোরা,
পাঁচ বড়া দিয়ে দাও। গোলাম ছিলে, দশ বড়া পাবে। পরের জন এসো, দশ বড়া দিয়ে দাও।
আশা করছি এই মুদ্রাগুলো আগুন হয়ে যাবে আর তোমাদের গুদাম ছারখার হয়ে যাবে।
আমি তো দেখতে পাচ্ছি এই মুদ্রাগুলো তোমাদের ভেতরেই আগুন জ্বালিয়েছে। তোমরাই জ্বলছো আর বলছো যে আমরা জ্বলবো। ব্যাপারটা একটু উল্টো হয়ে গেল না? এই থলেগুলো তিন হাজার দেবনের।
হ্যাঁ,
ইবাদতখানার জন্য এক হাজার বড়া দাও। পরের জন এসো।
অন্যদের জন্য প্রতি বোরা এক দেবন, আর আমাদের জন্য কিনা তিন দেবন।
আরে এগুলো তো ইবাদতখানা আমাদের দেওয়াই হাদিয়া।
আমরা তো এগুলো খোদাগণকে উৎসর্গ করেছিলাম, আর তারা তো দেখছি নিজেদের কাজে লাগাচ্ছে।
ক্ষুধার জ্বালায় সাধারণ মানুষের পেট পিঠের সাথে ঠেকে গেছে, আর এরা এত মোটা হচ্ছে যে উপর থেকে পা পর্যন্ত দেখতে পায় না।
বেশি করে খাও আর মোটা তাজা হও, পেট পূজারি ধর্মগুরু।
কোন দিন যে এদের থেকে আমরা রক্ষা পাবো।
অনেক বাকি আছে।
পরের জন এসো, পনেরো বড়া দাও।
একদম গুনে গুনে বড়াগুলো উঠাবে, একটা বড়াও যেন কম না হয়। আমি দেখছি, আমি দেখছি।
ইস, উনি পড়ে গেলেন।
দেখে শুনে খেলতে পারো না? যাও যাও, অন্যদিকে যাও, ওইদিকে গিয়ে খেলো। সবাই যাও, অন্যদিকে যাও, অন্যদিকে গিয়ে খেলো। উঠুন, উঠুন, আপনি উঠুন। এই যে, আস্তে আস্তে। বানু জুলেখা, আপনি এখানে
তুমি কে?
কেন? আমাকে চিনতে পারছেন না বানু? আমি রাজমহলের খাদেম ছিলাম। আপনি যখন সবাইকে আজাদ করে দিলেন, তারপরে আমি রাজমহল থেকে বেরিয়ে এসে নিজের ঘর সংসার বেঁধেছি, কিন্তু এখনো আপনার খাদেম হিসেবেই হাজির আছি বানু।
সংসারী হয়েছ জেনে খুশি হলাম।
আসুন বানু, আসুন, আমার বাড়িতে আসুন। এখানেই আমার বাড়ি।
না না, আমাকে যেতে হবে।
কোথায় যাচ্ছেন? রাজমহলের পথ তো এইদিকে নয়।
কেউ একজন বলল ইউজারসিফ মেমফিসে যাবে। সিরিয়া যাওয়ার সদর দরজায় যাব। যেহেতু নীলনদ শুকিয়ে গিয়েছে, তাই ইউজারসিফ সিরিয়া হয়েই মেমফিসে যাচ্ছে। তাকে দেখতে চাই।
কার কাছে শুনেছেন আমার বানু? পরিচিত কেউ? সে নিশ্চয়ই আপনাকে কষ্ট দিতে চেয়েছে বানু।
ওই বাজারে কে একজন যেন বলল শুনলাম।
আপনি নিশ্চয়ই তাকে আবার বকশিসও দিয়েছেন।
কেউ যদি আমাকে ইউজারসিফের খবর এনে দেয়, তাকে কি বকশিস দেব না?
যদি এই খবর মিথ্যা হয় তাহলে?
আর যদি সত্যি হয় আর তাকে ওই জায়গায় পাওয়া যায় তাহলে?
কিন্তু বানু, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভালো দেখতে পাচ্ছেন না। তাহলে আপনি ইউজারসিফকে কিভাবে দেখতে পাবেন?
আমার চোখ এখনো কিছুটা দেখতে পায়। তাছাড়া ইউজারসিফকে দেখার জন্য চর্মচক্ষুর দরকার নেই। আমি শুধু তার ঘ্রাণ নেব, এটাই যথেষ্ট। সে তো আমার আশেপাশেই থাকে। আমি আমার চোখ বন্ধ করলেও তাকে দেখতে পাই। আমি একটা মুহূর্ত ইউজারসিফকে ছাড়া জিন্দেগি গড়ছি না। যদি এমনটা হতো তাহলে কবেই তো মরে যেতাম।
বেচারা জুলেখা, একটা সময় কি শান শওকতি না ছিল, এখন দেখো কি অবস্থা হয়েছে তার।